নোয়াখালীতে শাওন হত্যার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। নোয়াখালীর সেনবাগ থেকে আলাউদ্দিন লিঙ্কনের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালী সেনবাগ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের সেবারহাট নূর হাসপাতালের সামনে আজ এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শাওন হত্যাকারীর ফাঁসি দাবি করেন এলাকাবাসী। কর্মসূচিতে জানা যায়, গত সতেরোই এপ্রিল রাত আটটার সময় সেবারহাট বাজারে কিশোর গ্যাংয়ের ছুরির আঘাতে নির্মমভাবে হত্যা করা হয় শাওনকে। শাওনের আত্মীয় স্বজন ও এলাকাবাসী হত্যাকারীদের ফাঁসি দাবি করে মানববন্ধন করেন।
শুধু আমি একটা কথাই বলবো, যেহেতু আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসা করার জন্য আসছি, আমরা মারামারি কাটাকাটি আমরা এগুলো পছন্দ করি না, আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই। যেহেতু ইউনিয়ন পরিষদের শ্রদ্ধাভাজন চেয়ারম্যান এখানে আছেন, আমরা চাই যেহেতু শাওন আমাদের কাছ থেকে দূরে চলে গেছে, এই দুনিয়া ছেড়ে চলে গেছে, দেখি শাওনের মতো আমরা আর যেন কাউকে না হারাই। আর আমি চেয়ারম্যান সাহেব এবং সাংবাদিকবৃন্দ ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা মেহরবানি করে সঠিক তথ্যগুলা মেহরবানি করে লেখেন। আর এই যেভাবে শাওন শাওনকে হত্যা করা হয়েছে, এইভাবে যেন আর কোনো মার কোল খালি না হয়, এবং যে গ্রুপগুলো শাওনকে হত্যা হত্যা করছে এইসব হত্যাকারীর আমরা বিচার চাই। আর যেগুলা মূল আসামি এখনো ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের সাংবাদিকবৃন্দ, আপনাদের সবার কাছে বিনীত।
তারা কিছু লোক, কতিপয় কিছু খারাপ প্রকৃতির লোক, তারা ফেসবুকে বিভিন্ন জঙ্গি প্রকৃতির আইডি খুলে চেয়ারম্যানের এবং আমাদের অনেক বদনাম করতেছে। তারা চাচ্ছে না শাওনের প্রকৃত খুনিদের বিচার হোক এবং শাওনের প্রকৃত খুনিদের গ্রেপ্তার হোক, তারা চাচ্ছে না। যদি চাচ্ছে চাইতে তারা তারা চেয়ারম্যানকে বিভিন্ন ধরনের সহযোগিতা করতো। আজকে আপনারা জানেন, তার আজকে শাওন হত্যা হয়েছে আজকে তিন দিন। এই তিন দিন সে বাসা যেতে পারে না, সে সারা রাত বাজারে যেখানে সেখানে প্রশাসনের সাথে সময় দিচ্ছে, যার খুনিরা অতি তাড়াতাড়ি গ্রেপ্তার হয়। কিন্তু কতিপয় কয়েকজন অভদ্র লোক অতি খারাপ আচরণ করে ফেসবুকে বিভিন্ন কথা লিখতেছে। সেটা আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনার দু একটি কথা হলো অন্তত আপনাদের আইনের মাধ্যমে, আপনাদের পত্রিকার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আর জিনিসগুলো একটু প্রতিবাদ করবেন।
Desk report, N N T V, Dhaka.